সুনামগঞ্জে তিনশো সাতাশি বোতল বিদেশি মদ ও বিশ হাজার পিস ভারতীয় বিড়ি সহ চারজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র্যাব নয়। বুধবার গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে সদর উপজেলার রঙ্গারচর ইউনিয়নের কামাল উদ্দিনের বসত ঘরে অভিযান চালিয়ে মাদক সহ তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত মাদক ব্যবসায়ীরা হলেন কামাল উদ্দিন, বোরহান উদ্দিন, আলিম উদ্দিন ও নওশাদ মিয়া। দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন র্যাব নয় এর media officer K M Shahidul Islam Sohag. তিনি জানান, কতিপয় মাদক ব্যবসায়ী মাদকদ্রব্য ক্রয় বিক্রয়ের লক্ষ্যে কামাল উদ্দিনের বাড়িতে অবস্থান করছে এমন সংবাদ পেয়ে আমরা অভিযান চালাই। র্যাব ঘটনাস্থলে পৌঁছালে আসামিরা কৌশলে দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে তাদের আটক করতে সক্ষম হই। এ সময় তাদের কাছ থেকে আমদানি নিষিদ্ধ বিদেশি মদ এবং শুল্ক ফাঁকি দেয়া ভারতীয় বিড়ি উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা পরস্পর যোগ সাজসে এসব মাদকদ্রব্য সীমান্ত এলাকা থেকে সংগ্রহ করে দেশের বিভিন্ন জেলায় ক্রয় বিক্রয় করে আসছিল। এদিকে গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য মামলা দায়ের পূর্বক সুনামগঞ্জ সদর মডেল থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানান র্যাবের এই কর্মকর্তা।